আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই ভালো আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে, হ্যাঁ, যারাই আমাদের ভিডিও দেখেন পুরাতন সাইকেলের, আশা করি আপনাদেরকে অনেক ধন্যবাদ। এবং ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যারা সাইকেল নিতে চান, আশা করি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে আজকে একটা সাইকেল সেল করেছি, এভাবেই সারা বাংলাদেশে আমরা সেল করে থাকি। এই যে প্যাকেট করে ফেলেছি ইনশাল্লাহ, বডিতে প্যাকেট লাগিয়েছি, এই যে গিয়ার শিফটারে প্যাকেট দিয়েছি। আর এটা হচ্ছে বেলুস কোম্পানির সাইকেল। এটা অনলি আমরা 8500 টাকা ঢাকার বাইরে সেল করেছি, এক ভদ্রলোক নিচ্ছে। এবং যে বাইসাইকেলটা নিচ্ছেন অবশ্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার জন্য অবশ্যই ভালোবাসা থাকবে। এবং আপনি কুরিয়ার সার্ভিস থেকে সুন্দর করে সাইকেলটা বুঝে নেবেন, ঠিক আছে? আমি কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখাই দিচ্ছি। এই যে মাড গার্ড সম্পূর্ণ, হ্যাঁ, এই যে সামনের চাক্কা, ঠিক আছে, সম্পূর্ণ সাসপেনশন। তারপরে যে কাভার লাগিয়ে দিয়েছি, এই যে বডি, সামনের গিয়ার, হ্যাঁ, পিছনে সেনজিন, তারপরে সামনে সেনজিন, এই যে পিছনে টায়ার, মাডগার্ড, আমি সব দেখিয়ে দিয়েছি। অবশ্যই এখন হচ্ছে আপনার দায়িত্ব, আপনি সুন্দর করে কুরিয়ার সার্ভিসটা বুঝে নেবেন। এবং যারা সাইকেল কিনতে চান, আশা করি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। অনেক প্রবাসী ভাইয়েরা কিন্তু আমাদের কাছ থেকে অনেক সাইকেল নিচ্ছে। আসলে এটাই আমরা চাই, যারা প্রবাসী ভাইরা আছেন এবং আমাদের অনেকে আছে সমাজে যারা নতুন সাইকেল কেনার মতন সামর্থ্য নেই, তাদের জন্য কিন্তু আসলে ভিডিওটা ইম্পর্টেন্ট, কারণ আমরা অনেক কম দামে ভালো ভালো সাইকেল উপহার দিচ্ছি। তো এই যে ফিনিক্সের সাইকেল দেখতে পাচ্ছেন, কোনো কোনো সাইকেল ফ্রেশ মানে ওয়াশ করা হয়নি, কারণ হচ্ছে ওয়াশ করার আগেই ভিডিও দিয়ে থাকি, হ্যাঁ, কারণ সাইকেলের চাহিদা অনেক বেড়ে গেছে, কারণ আমরা খুব কম দামে রিজনেবল প্রাইসে সাইকেল সেল দিচ্ছি। এই জন্য আলহামদুলিল্লাহ যারা অতিপূর্ব নিয়েছেন আশা করি অবশ্যই আরও নেবেন, যারা আপনাদের আত্মীয়স্বজন আছে আর যারা নিতে চান অবশ্যই নেবেন, ঠিক আছে? আমরা সারা বাংলাদেশে, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে এইভাবে সেল দিচ্ছি, হ্যাঁ, অল বাংলাদেশ। তা আশা করি আমাদের এখানে পাচ্ছেন 5, 5.5, 6, 7, 8, ঠিক আছে, 8.5 পর্যন্ত সাইকেল পাচ্ছেন। তো এই সাইকেলটা আজকে পাঠিয়ে দেবো ঢাকার বাইরে, হ্যাঁ, ঠিক আছে, কুরিয়ার সার্ভিসে। তো যাই হোক, দোয়া করবেন সবসময় যেন আপনাদেরকে ভালো ভালো সাইকেল উপহার দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওর মধ্যে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।